তিন তারিখ আইসিটি মন্ত্রী প্রধান অতিথি। এরপরে খেটা খেটা আইব কই তোমারে salman muqtadir, salman মুক্তাদিরের পরে তৌহিদ আফ্রিদি, নাম শুনছো নি? এরপরে তৌহিদ আফ্রিদির পরে আইব হইলে তোমার solayman shukon আইব, ওই যে চিকনা করে একটা লম্বা ছেলে আছে না Sulaiman, এরা হইল সব মানুষে মোটিভেট করে বক্তব্য দিয়া।
Motivational motivational
আর লাস্টে এরার বক্তব্যের শেষে তাসরিফ গান গাইব, কনসার্ট হইব এখানের মধ্যে। তাসরিফের গানের নামটা কি তা? ওই যে সাগর পারে আইসা আমার, কি জানি একটা গান আছে না নি?
এই সাগর পাড়া এশিয়া
হাততালি দেও না কেন? এখন ই এলাকার এমপি খেটা, আমার স্কুল কোনটা? সে তো তোমরা এমপি না নি? এখন তোমরা লাগা যা ব্লাঙ্ক চেক, ব্লাঙ্ক চেক বুঝনি মানে অ্যামাউন্ট তোমরা বসাইতে কিতা চাও, কথা বুঝছো নি? আপাতত আমি ওই তোমরার ফইলা যে খামটা তোমরা করে দিতেছি, এটা হইলো তোমরা যে একটা গন্ধের যে একটা এই মরা নদী, এটারে পরিষ্কার করে দিতেছি। এখানের মধ্যে পর্যটনের ব্যবস্থা করবো, এখানের মধ্যে সাইটি দেওয়া সিঁড়ি করে দিমু, হাঁটার জায়গা করে দিমু, এবং এখানের ভিতরে নৌকাও থাকবো। মানে এখানের মধ্যে একটা ভালো জায়গায় উপর থেকে দেখা যাইতো যে একটা ভালো সুন্দর জায়গা। আগে ময়লা পরিষ্কার করার দায়িত্ব নিছি আমি, কারণ ময়লা পরিষ্কার হইলে এমনিতেই তোমরা একটা সুস্থ জীবনযাত্রা পাইবাই। আমি এরপরে যেটা করবো, তোমরা যা যা লাগে আমার সাথে যোগাযোগ করবাই। যে ছেলে মেয়েটা তার মা বাবা অভাবের কারণে পড়াইতে পারে না, তোমার বন্ধু ধরো তুমি খবর পাইছো, আমার দ্বারা খবর পাঠাইবাই ম্যাডামের মাধ্যমে, বা এখানে নাবিল স্যার আছেন, যে হয়তো অনেকে হইতো না লজ্জায়, কিন্তু তুমি খবর পাইছো তোমার বান্ধবী বা তোমার বন্ধু, তুমি কোনানো পাঠাইবাই, কার দ্বারা পাঠাইবাই? আমি খেটা, আমি এমপি না, ব্যারিস্টার ভাই কিতা, কোন সময় এমপি এখন যেত না, বুঝছো নি? এরপরে এরপরে হইল গিয়া আরো আছে নানা রকম প্রোগ্রাম আছে। প্রথম প্রোগ্রাম হইলো আগামী তিন তারিখ, কি তিন তারিখ কোন মাস, দিন কিতা পরে শনিবার। শনিবারে এই ডিসি স্কুলের মাঠে আমাদের মাননীয় মন্ত্রী junayed ahmed polok চিননি, সে আইসিটি মন্ত্রী, সে হয়তো অনেক কিছু লইয়া আইব তোমরা লাগি। তিন তারিখ আইসিটি মন্ত্রী প্রধান অতিথি। এরপরে খেটা খেটা আইব কই তোমারে salman muqtadir, salman মুক্তাদিরের পরে তৌহিদ আফ্রিদি, নাম শুনছো নি? এরপরে তৌহিদ আফ্রিদির পরে আইব হইলে তোমার এই খেটা ওই একটি বলার মতো গল্প, ও solayman shukon আইব, ওই যে চিকনা করে একটা লম্বা ছেলে আছে না Sulaiman, এরা হইল সব মানুষে মোটিভেট করে বক্তব্য দিয়া।
motivational motivational
আর লাস্টে এরার বক্তব্যের শেষে তাসরিফ গান গাইব, কনসার্ট হইব এখানের মধ্যে। তাসরিফের গানের নামটা কি তা? ওই যে সাগর পারে আইসা আমার, কি জানি একটা গান আছে না নি?
এই সাগর পাড়া এশিয়া।
হাততালি দেও না কেন?
আমি এমপি মানে মনে রাখবা সারা বছরই আনন্দতে যাইব, এই অভাব টভাবিত আমি দেখতাম চাই না। আর খালি কইবা দরকার হইলে আমি ঘন্টার পর ঘন্টা টাকা শ্রম দিয়া টাকা রুজি করবো, তাও তোমরা আরামে থাকবাই। আমি সিদ্ধান্ত নিছি আট লাখ মানুষের দায়িত্ব আমার দেওয়া হয়েছে, একটা মানুষ আমি না খাইয়া থাকতে দিতাম না। কথা বুঝছো? একটা মানুষও না খাইয়া থাকতো না, একটা মানুষের একটা ছেলে মেয়েরও পড়াশোনা বন্ধ হইতে পারবে না। যা লাগে আমি দিমু, দরকার হইলে আমার যা যা আমার বাড়ি ঘর বেচে হইলে দেওয়ার লাগলে দিমু। কারণ এমপি যেহেতু তোমরা ভোট দিয়া বানাইছো, সুতরাং দায়িত্ব আমার অনেক বেশি, বুঝা গেছে? আর তিন তারিখ তোমরা তোমাদের ইয়াং যারা তারা সবাই থাকবাই, তোমাদেরকে এইসব লোকজন ভালো ভালো বক্তব্য দেওয়া বলবে যে জীবনে কিভাবে বড় হইতে হয়। এবং লাস্টে কনসার্ট হইব, অনেক সুন্দর হইব। আমরা বিরাট বড় পুরা মাঠই মনে হয়, আর মনে হয় চুনারুঘাটের বাইরের মানুষ অনেক আইব। কথা বুঝছো নি? তা ঠিক আছে, আমরা সারা বছর আনন্দের মধ্যে থাকবো, আর পড়াশোনাটা বালা করে করে নেবো। করবাই নি পড়াশোনাটা? না ব্যারিস্টার হইতে না তোমরা? খালি ব্যারিস্টার সুমনই লইব। আর আরেকটা আরেকটা লোকের লেগে দোয়া করবাই। আমি যে তোমার এই সময় পড়ি, এই সময় ইমতাজুল্লাহ স্যার আসলা হেডমাস্টার, তাইনের অবস্থা খুবই, তাই আইসিইউর মধ্যে আছেন। আমাদের ইমতাজুল্লাহ স্যারের জন্য দোয়া করবাই, আল্লাহ যেন তার সেবা দান করেন, ঠিক আছে? আর এখন আপাতত পাঁচটা ফুটবল দেয়া যাইতেছি, একটা ভলিবল কিনে দিব দুইটা, আর মেয়েদের কিটা এক সেট, এক সেট ব্যাট, ওই যে ব্যাট ফ্লাওয়ার ফেদার সহ এক ব্যাডমিন্টনের একটা সেট দেওয়া যাইতেছে। আর কিটা লাগবে ম্যাডাম? আর কিটা?
আর একটা লাগবো আগামী একুশ তারিখ শীতকালীন খেলা পুরস্কার বিতরণ। আমরা এমপি সাহেবরে চাই, তোমরা চাওনি?
আরে অনুষ্ঠানে আমি না থাকলে হইব, কিন্তু আগে লাগে কিটা কিটা অনুষ্ঠান করতে যা যা লাগে।
এক সেট ক্রিকেট লাগে।
আমি পাঁচটা বল দিয়ে যাইতেছি, আর নাবিন স্যার আপনার কাছে দশ হাজার টাকা দিয়ে দিতেছি, আপনার যেটা লাগে করুন, ঠিক আছে? Okay, thank you, thank you.